2016 Copa আমেরিকার ফাইনালে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামের মাঠে চিলির বিপক্ষে ট্রাইবেকারের স্বপ্নভঙ্গ হয়েছিল Argentina র। ওই ম্যাচটির পর হঠাৎ করেই অবসরের ঘোষণা দেন লিওনেল মেসি। যদিও পরবর্তীতে অবসর ভেঙে ফিরে 2022 সালের কাতার বিশ্বকাপ ট্রফিটি নিজের ঘরে তুলেন তিনি। তারপরও এই স্টেডিয়ামটি যেন আর্জেন্টাইনদের কাছে দুঃস্বপ্নের। অবশেষে এবার সেই স্টেডিয়ামে চিলিকে হারিয়ে পুরনো প্রতিশোধ নিল লিওনেল স্কালোনির শিষ্যরা। একই সঙ্গে নিশ্চিত করেছে নকআউট পর্ব। বুধবার 26 জুন চিলির বিপক্ষে মাঠে নেমে 1-0 গোলে জয় পায় Argentina. Argentina র হয়ে একমাত্র গোলটি করেন লাউতারো মার্তিনেজ। যদিও খেলার শুরুতে বল দখলে ছিল Argentina র, তবু সংঘবদ্ধ আক্রমণ করতে পারেননি দলটি। খেলার 22 মিনিটে গোলের দারুণ সুযোগ পেয়েছিল হুলিয়ান আলভারেজ, কিন্তু চিলির গোলরক্ষক ব্রাভোকে ফাঁকি দিতে পারেননি তিনি। খেলার 72 মিনিটে চিলির সুযোগ পেলেও তা সফল হতে দেননি আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজ। একই ঘটনার পুনরাবৃত্তি ম্যাচের 75 মিনিটে। এবারও চিলির সামনে বাধা হয়ে দাঁড়ায় এমি। ম্যাচের 78 মিনিটে মেসির কর্নার থেকে সে কাঙ্ক্ষিত গোল করেন লাউতারো মার্তিনেজ। তার গোলের সুবাদে 1-0 ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে আলবিসেলেস্তারা।